বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ করে যাদের দৃষ্টিশক্তি কমে গেছে, চোখে কম দেখা, চোখে ঝাপসা বা গোলাটে দেখা, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, চোখের যাবতীয় সমস্যায় খুবই কার্যকরী এই আইকিউ ক্যাপসুলটি। এবং এই ক্যাপসুলটির মূল কার্যকারিতা কি, এটি খাওয়ার নিয়ম কি, আর পার্শ্ব প্রতিক্রিয়া কি, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবে। কেননা টেনে টেনে দেখলে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় মিস করলে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। Eye Q capsule এর উপাদান হিসাবে রয়েছে vitamin C, vitamin E, lutein, copper এবং জিঙ্ক। এবং এই ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে নিপা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং প্রতি পিস ট্যাবলেটের মূল্য 10 টাকা। বয়স সম্পর্কিত চোখের রোগের জন্য আইকিউ ক্যাপসুলটি দেওয়া হয়ে থাকে। এটি একটি উন্নত নতুন অ্যান্টিঅক্সিডেন্ট সংস্পূরক যা চোখের পুষ্টির সহায়তা পূরণে খুবই কার্যকরী। আইকিউ ক্যাপসুলটি বিশেষ করে বয়সভিত্তিক চোখে কম দেখা, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখের কোণে ময়লা জমা, চোখে ঝাপসা দেখা ইত্যাদি সমস্যার ক্ষেত্রে আইকিউ ক্যাপসুলটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। অর্থাৎ চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখতে যে পুষ্টিগুণ বা ভিটামিন বা মিনারেলের দরকার হয় তা আমাদের প্রতিদিন খাবারের মাধ্যমে পূরণ করা সম্ভব হয় না। ফলে চোখে কম দেখা, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখে ঝাপসা দেখা বা চোখে ছানি পড়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। আর এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে আইকিউ ক্যাপসুলটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দর্শক, এখন জানবো এই ক্যাপসুলটির মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। একটি করে ক্যাপসুল প্রতিদিন ভরা পেটে 1 থেকে 2 বার সেবন করতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দর্শক, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার প্রাপ্ত চিকিৎসকের পরামর্শেই কেবল সেবন করবেন। প্রতি নির্দেশনা: এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা যুক্ত রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি বা বমি, মাথা পেট ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এই ছিল আজকের মতো। ভিডিওটি দেখে যদি উপকৃত হন বা ভালো লেগে থাকে তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানাতে ভুলবেন না। ও পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।